হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাত্র হাফ কাপ দুধ দিয়ে এক কেজিরও বেশি মিষ্টি বানিয়ে নিতে পারবেন বাসায়। আর এক কেজি মিষ্টির দাম তো জানেনই সবাই, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পাওয়া যায় এক কেজি মিষ্টি। আজকে আমি বেকিং সোডা এবং বেকিং পাউডার ছাড়া মিষ্টি তৈরি করে দেখাবো আপনাদের, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে হাফ কাপ দুধ দিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি ডিপ্লোমা দুধটা ব্যবহার করেছি আর হাফ কাপ আটা দিয়ে দেব। আপনারা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। অল্প পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচের গুঁড়াটা দিলে মিষ্টি থেকে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। এখন ঘি দিয়ে ভালো করে একটু ডলে ডলে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। আপনারা এই মিষ্টিগুলি ময়দা দিয়েও তৈরি করতে পারেন, আমি আটা দিয়ে তৈরি করে নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণে দুধ নিয়েছি আর দুধের লাল ফুড কালারটা দিয়ে দেব, তাহলে মিষ্টির ভিতরের অংশটা অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি অল্প পরিমাণে দুধ দিয়ে সফট একটি খামির তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, একবারে বেশি দেওয়া যাবে না। একবারে দুধ সবগুলি দেওয়া যাবে না, একটু একটু করে ভালো করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। যদিও এখন একদম নরম দেখাচ্ছে, একটু পরে ঠিক হয়ে যাবে। একদম ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এভাবে রেখে আমি হাত ভালো করে ধুয়ে আসবো, পাঁচ মিনিট পর ফিরে আসবো। যেহেতু হাতে লেগে আসছে এগুলো উঠানো যায় না, এই জন্য চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, একদম কুসুম করে নিচ্ছি আর হাতে একটু তেল মেখে আসছি। আর এই চামচ দিয়ে মেপে মেপে আমি মিষ্টিগুলি বানিয়ে নেব, তাহলে একই রকম হবে সবগুলি মিষ্টি। এখন হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একদম বলের মতো করে নেব। যদি আপনারা গোল মিষ্টি বানাতে চান তাহলে এইভাবেই করবেন, আর যদি লম্বা মিষ্টি বানাতে চান তাহলে হাতের তালুতে এরকম লম্বা করে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে আমার একটি মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এমনভাবে বানাতে হবে যেন কোনো ফাটল না থাকে, তাহলে মিষ্টিগুলি সব ফেটে যাবে। একটা মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, আমি আরও একটি মিষ্টি একইভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আর আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। আর এই রকম করে সবগুলি মিষ্টি আমি বানিয়ে নেব।
আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আমি এখানে কোনো খুন্তি লাগিয়ে, আগে আমি না কড়াইতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাহলে মিষ্টিগুলি সুন্দর ফুলে আসবে। আর একটু পরে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। একদম মিডিয়াম আছে এই মিষ্টিগুলি ভাজতে হবে। এই মিডিয়াম আছে আমি এই মিষ্টিগুলি কালো জাম মিষ্টি বানাবো, সেজন্য একদম কালো করে কালার করে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। এইভাবে আমি সবগুলি মিষ্টি উঠিয়ে ফেলবো। এখন আমি অন্য একটি কড়াইতে আমি এখানে এক কাপ চিনি দিয়ে দেব আর দুই কাপ পানি দিয়ে দেব, দুইটি এলাচ দেব। তিন চারটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলি একদম ঠান্ডা হয়ে গেলে আমি এখন আমি সবগুলি মিষ্টি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে রাখবো। এই যে একটু পর পর ঢাকনা উঠিয়ে ফেলতে হবে, না হলে বলক এসে পড়ে যাবে সব। এখন মিষ্টিগুলি অফ করে আমি এক ঘন্টা পর ফিরে আসব। মাশাআল্লাহ এক ঘন্টা পর ফিরে আসছি। একদম মিষ্টি শিরাগুলি সবগুলি মিষ্টি খেয়ে ফেলছে আর সবগুলি মিষ্টি ডাবল ডাবল হয়ে গেছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।